নিজাম ভাইয়ের পক্ষ থেকে জেলা ছাত্রলীগের রাজনীতির ইতিহাসে সবচেয়ে বর্ণিল দিন, বাংলাদেশ ছাত্রলীগের দুই অভিভাবক, সংগ্রামী সাধারণ সম্পাদক,
ফুল দিয়ে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সভাপতি
সম্পাদক ফুল দিয়ে বরণ করেন নেতৃবৃন্দ এবং দ্রুত দ্রুত আমাদের বাংলাদেশ। এরপর ফেনী, আপনি একটু দ্রুত করবেন। আপনি কেন যান? একজন।
ফেনী জেলা ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মী জননেত্রী শেখ হাসিনার প্রশ্নে আপোষহীন নেতা কাজ করেন, বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করেন। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনাদের নেতৃত্বে আপনাদের যে কোনো নির্দেশনা বাস্তবায়নে ফেনী ছাত্রলীগ কাজ করে যাবে। মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনার যে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ স্বপ্ন দেখছেন, যে স্মার্ট বাংলাদেশ স্বপ্ন দেখছেন, সেটি নির্মাণ করার লক্ষ্যেই ফেনী জেলা ছাত্রলীগ প্রত্যেকটি নেতাকর্মী কাজ করবে। আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখানে আসার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ফেনী ছাত্রলীগকে এখানে উপস্থিত করা, যদি এটি দিনের প্রোগ্রাম হতো কিংবা আরো রাত অল্প সময়ের মধ্যে হতো, আজকে এই মাঠের মতো আরো তিনটি মাঠেও ফেনী ছাত্রলীগকে জায়গা দেওয়ার জায়গা হতো না। কেননা আমরা ফেনীতে প্রত্যেকটি ওয়ার্ড ছাত্রলীগের কমিটি পূর্ণাঙ্গ করেছি, ফেনীতে প্রত্যেকটি ইউনিয়ন ছাত্রলীগের কমিটি পূর্ণাঙ্গ রয়েছে, প্রত্যেকটি উপজেলা ছাত্রলীগের কমিটি পূর্ণাঙ্গ রয়েছে, জেলা ছাত্রলীগের কমিটি পূর্ণাঙ্গ রয়েছে। এটি কোনো কিছু বলার জন্য বলা নয়, প্রকৃত সঠিক এবং তথ্যবহুল কথা। তাই আজকে এই ফেনী ছাত্রলীগের আমরা চেষ্টা করেছি, হয়তো যতটুকু চেয়েছি ততটুকু পারি নাই, তবে আপনাদের আগমন আমাদেরকে ধন্য করেছে প্রিয় নেতা। আপনাদের কাছে ফেনী জেলার ছাত্রলীগ চিরজীবন কৃতজ্ঞ থাকবে।
আপনাদের যেই ভালোবাসা, যেই উচ্ছ্বাস, যেই আবেগ, যেই আপ্লুত মনোভাব আজকে দেখলাম, তার প্রত্যুত্তরে শুধু বলতে চাই, আজকের দিনে কি আর দেব তোমাদের উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। তাই সত্যি আমরা আনন্দিত। আমি আর প্রেসিডেন্ট বাসে আসতে আসতেই বলছিলাম, আপনাদের যেই হৃদয় নিংড়ানো ভালোবাসা পেয়েছি, তার সবটুকুই বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার কাছে আমরা পৌঁছে দেব। কারণ এই ভালোবাসা তার কর্মীদের থেকে তার জন্য উদ্গীরিত হয়। এটি শেখ হাসিনার ছাত্রলীগ, এটি বঙ্গবন্ধুর আদর্শের ছাত্রলীগ। এই নদী কিংবা মুহুরী নদী কিংবা কহুয়া নদীর সমগ্র স্রোত যেন আজকে ফেনী শহরে এই মাঠে এসে রয়েছে।
যিনি আমাদের রাজনীতিতে একজন পথপ্রদর্শকের ভূমিকা নিয়ে নেমে এসেছেন, ফেনী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, আপনাদের ভোটে নির্বাচিত বারবার সাংসদ, আমাদের সবার প্রিয় অভিভাবক জনাব নিজামুদ্দিন হাজারী এমপি মহোদয়ের প্রতি আজকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা শুভাশিস জানাই, কৃতজ্ঞতা জানাই। নিরক্ষরতা দূরীকরণে বাংলাদেশ ছাত্রলীগ চ্যাম্পিয়ন থাকবে। মাদক, বাল্যবিবাহ, যৌতুক, মৌলবাদের বিরুদ্ধে লড়াইয়ে বাংলাদেশ ছাত্রলীগ চ্যাম্পিয়ন থাকবে এবং আধুনিক যুগোপযোগী স্মার্ট শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি বিনির্মাণে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা চ্যাম্পিয়ন থাকবে, ছাত্র সমাজকে পথ দেখাবে। এবং ফেনীর যে ঐতিহ্যের কথা বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক বর্ণনা করেছেন, এটি সত্যি আমাদের জন্য আশা জাগানিয়া। আপনাদের পরতে পরতে বীরের ইতিহাস, ফেনীর ইঞ্চিতে ইঞ্চিতে লড়াইয়ের ইতিহাস, সংগ্রামের ইতিহাস, আত্মত্যাগের ইতিহাস এবং বিজয়ের ইতিহাস লেখা রয়েছে। এখান থেকে জন্ম নেওয়া ব্রিটিশ বিরোধী বিপ্লবের নায়ক শমশের গাজী কিংবা মায়ের ভাষার অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে খুন হওয়া একজন শহীদ আব্দুল সালাম কিংবা আরেক ফাল্গুন কিংবা আসছে ফাগুনে দ্বিগুণ হবো বলা একজন জহির রায়হান কিংবা পর্বতজয়ী ওয়াসফিয়া নাজরিন, চিত্রশিল্পী কাইয়ুম চৌধুরী, ভাষা সৈনিক গাজীউল হক, আমাদের প্রিয় গিয়াসউদ্দিন সেলিম, আমাদের প্রখ্যাত চিত্রনাট্যকার সেলিম আল দীন কিংবা হাঙ্গর নদীর দৈনিক লেখা সেলিনা পারভিন। আমরা বিশ্বাস করি ছাত্রলীগের নেতাকর্মীরাই আগামী দিনে এই ফেনীর গৌরব গাথা মাটি থেকে জন্ম নিয়ে আমাদের রাজনীতিকে নেতৃত্ব দিবে, কথা সাহিত্যকে নেতৃত্ব দেবে, পর্বত জয়ের নেতৃত্ব দেবে, অলিম্পিয়াডের নেতৃত্ব দেবে এবং যে আলোকিত মানুষ গড়ার প্রতিষ্ঠান হিসেবে আমাদের প্রিয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বপ্ন দেখেছিলেন, ফেনী জেলা ছাত্রলীগ হবে ফেনীর সমস্ত আলোকিত তরুণদের একটি প্রিয় প্রতিষ্ঠান।
সম্পাদকরা আছেন, সাংগঠনিক সম্পাদক। কৃতজ্ঞতা পোষণ করছি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ, মোদের নেতা শেখ মুজিব, ফেনী জেলা ছাত্রলীগ, ফেনী জেলার মাঠে, ছাত্রলীগের ঘাটে, শেখ হাসিনার ঘাটে, ফেনী জেলা ছাত্রলীগ। এই সারা বাংলায় কোন নেত্রী আছে? মাটি মানুষের কোন নেত্রী আছে?
কোনো মানুষ কন্যা আছে? ছাত্রীর কোনো নেত্রী আছে? ছাত্রীর কোনো নেত্রী আছে? ছাত্রীর কোনো নেত্রী আছে? ছাত্রীর কোনো নেত্রী আছে? শুরু কোনো নেত্রী আছে? উত্তর থেকে লোক কোনো নেত্রী আছে? নিজাম ভাইয়ের কোনো নেত্রী আছে? পিছন থেকে বলতে কোনো নেত্রী আছে? যারা মাইক্রো স্ট্যান্ড কোনো নেত্রী আছে? যারা মঞ্চে সেলফি তোলার কোনো নেত্রী আছে? ওই যে পিছন থেকে ভিডিও করার কোনো নেত্রী আছে? উপর থেকে ছবি তুলছে তাদের কোনো নেত্রী আছে? সবাইকে একসঙ্গে বলতে কোনো নেত্রী আছে? এই যে ভোর পর্যন্ত বসে থেকে স্লোগান দেয় আমাদের কোনো নেত্রী আছে? সারা রাত থেকে থেকে এক বিন্দু নামতে হয় না, এটাই ছাত্রলীগ কোনো নেত্রী আছে? সেই নেতা বাংলাদেশ বাস্তবায়ন করে দিয়েছে। সামনে আবার স্মার্ট বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।